পুরকায়স্থ পেয়েছেন তেরো হাজার ছশো তিরানব্বইটি ভোট। ধ্রুবজ্যোতি পুরকায়স্থ দশ তেরো হাজার ছশো তিরানব্বই, নিহার রঞ্জন দাস বাইশ হাজার একশো নব্বই, গৌরচন্দ্র দাস ছশো চুরাশি, কমলেন্দু দাস এক হাজার তেতাল্লিশ, দিলীপ কুমার ধুবি তিনশো তেরো, ধীরাজ দাস একশো বারো, পরিমল দাস একশো ছেষট্টি, রাজু দাস দুশো পঞ্চাশ, নোটাতে পাঁচশো আটত্রিশ। রাউন্ড নাম্বার ফোর এর ফলাফল আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি। ধ্রুবজ্যোতি পুরকায়স্থ তেরো হাজার ছশো তিরানব্বই, নিহার রঞ্জন দাস বাইশ হাজার একশো নব্বই, গৌরচন্দ্র দাস ছশো চুরাশি, অমলেন্দু দাস এক হাজার তেতাল্লিশ, দিলীপ কুমার ধুবি তিনশো তেরো, ধীরাজ দাস একশো বারো, পরিমল দাস একশো ছেষট্টি, রাজু দাস দুশো পঞ্চাশ, নোটায় পাঁচশো আটত্রিশ। পুরকায়স্থ পেয়েছেন তেরো হাজার ছশো তিরানব্বইটি ভোট। ধ্রুবজ্যোতি পুরকায়স্থ দশ তেরো হাজার ছশো তিরানব্বই, নিহার রঞ্জন দাস বাইশ হাজার একশো নব্বই, গৌরচন্দ্র দাস ছশো চুরাশি, কমলেন্দু দাস এক হাজার তেতাল্লিশ, দিলীপ কুমার ধুবি তিনশো তেরো, ধীরাজ দাস একশো বারো, পরিমল দাস একশো ছেষট্টি, রাজু দাস দুশো পঞ্চাশ, নোটাতে পাঁচশো আটত্রিশ। রাউন্ড নাম্বার ফোর এর ফলাফল আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি। ধ্রুবজ্যোতি পুরকায়স্থ তেরো হাজার ছশো তিরানব্বই, নিহার রঞ্জন দাস বাইশ হাজার একশো নব্বই, গৌরচন্দ্র দাস ছশো চুরাশি, অমলেন্দু দাস এক হাজার তেতাল্লিশ, দিলীপ কুমার ধুবি তিনশো তেরো, ধীরাজ দাস একশো বারো, পরিমল দাস একশো ছেষট্টি, রাজু দাস দুশো পঞ্চাশ, নোটায় পাঁচশো আটত্রিশ।